আজকে যে সবচেয়ে বেশি জগ ফেলতে পারবে সেই হবে আজকে আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। দেখা যাক কে পারে।
আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1 2 3 4 5 6, 6টি জগ। এক্সিলেন্ট। আমরা দেখবো উনি কয়টি ফেলতে পারছে। 1 2 3 4 5, 5টি জগ। এক্সিলেন্ট। আমরা দেখবো উনি কয়টি ফেলতে পারছে। 1 2 3 4, 4টি জগ। খুবই সুন্দর। আমরা দেখবো উনি কয়টি ফেলতে পারছে। 1 2 3 4 5, 5টি জগ। খুবই সুন্দর। আমরা দেখবো উনি কয়টি ফেলতে পারছে। 1 2 3, 3টি জগ। হ্যাঁ, সুন্দর। আমরা দেখবো উনি কয়টি ফেলছে। 1 2 3 4 5 6, 7টি, 7টি জগ।
আজকে যে সবচেয়ে বেশি জগ ফেলতে পারবে সেই হবে আজকে আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। দেখা যাক কে পারে।
আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1টি, 2টি, 3টি জগ। আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1 2 3 4 5, 6টি জগ। খুবই সুন্দর। আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1 2 3 4 5, 5টি জগ। আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1 2, 2টি জগ ফেলছে। আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1টি, 2টি, 3টি।
আহারে।
আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1 2 3, 3টি জগ। এক্সিলেন্ট। আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1 2 3 4 5, 6টি জগ। আমরা দেখি উনি কয়টি জগ ফেলতে পারছে। উনি ফেলছে একটি জগ।
আমরা দেখবো উনি কয়টি জগ ফেলতে পারছে। 1, 2, 3, তিনটি জগ। আমরা জগ গুনবো, একটি, দুইটি, উনি ফেলছে দুইটি জগ। আমরা দেখবো উনি কয়টি জগ ফেলছে। একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি জগ। আমরা দেখবো উনি কয়টি জগ ফেলছে। 1, 2, 3, উনি তিনটি জগ ফেলছে। আমরা এখন গুনবো, উনি ফেলছে দুইটি জগ। ওকে, আজকে আমাদের এই খেলায় উনি ফার্স্ট হয়েছে, উনি পেয়ে যাচ্ছে 2 বক্স পুরস্কার। তারপরে আমাদের এই খেলায় উনি সেকেন্ড হয়েছে, পেয়ে যাচ্ছে 1 বক্স পুরস্কার। আমাদের এই খেলায় উনি থার্ড হয়েছে, উনি পেয়ে যাচ্ছে একটি জগ। আমাদের এই খেলায় উনি ফোর্থ হয়েছে, উনি পেয়ে যাচ্ছে একটি টুল।